প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। এখন সবগুলোই অফারে দিয়ে দিচ্ছি। সাইজ হবে 28 থেকে 38। কোয়ালিটির ভিতরে কালার আছে আপনার 7-8টা কালার আছে, আপনার 100টা কালার হবে। লেডিস টি শার্টের হিউজ পরিমাণে, এগুলো 1 বাই 1 বক্স করা থাকবে, যেটা চলে যাবে ওইটাই সে নিতে পারবে তাদের কাছ থেকে।
এত কমে?
হ্যাঁ, এত কমে মাত্র হবে, অল ওভার প্রিন্টের ভিতরে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়াশ হতে পারলাম, একই রেটে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু 12.5 ইঞ্চের ফেব্রিক, 2% স্টিচ হবে। জিপারটা দেখেন মোটা জিপার ইউজ করে, কিন্তু অনেক কালার আছে। আসলে সেটা চলে যাবে ওইটাই নিতে পারবে। অনেক আইটেম, এটা 28 থেকে 38, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এমব্রয়ডারির ভিতরে আর পলি করা থাকবে, 6 পিসের রেশিও থাকবে। 2 টাকার মেশিনে এই কালার গুলো করা দেখেন। হ্যাঁ, এগুলো অনেক রানিং প্রোডাক্ট। কিছু কালার দেখা দিচ্ছি দেখেন। আর আমি যদি আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার বলে, সুন্দর সুন্দর কালার থাকবে। তাছাড়া এই প্যান্টগুলো নিতে পারবে, টাইপের ভিতরে কিছু আছে এগুলো নিতে পারবে। অনেক কালার আছে আসলে, এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এটা যার যে কালারের যেটা চয়েস ওই বান্ডেলটাই সে নিতে পারবে। এগুলোর কালারেরও শেষ নেই, প্রোডাক্টেরও কোনো শেষ নেই। এগুলোরও অনেক কালার আছে আসলে, সব কালার তো স্টোনের কাজ করা আছে। যদি দেখেন এরকম সুন্দর করে নিবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই সাইজ কালার রেশিও করা থাকবে। সবগুলো একই রেটে দিয়ে দিছি, মাত্র সুন্দর সুন্দর কালার থাকবে। এর ভিতরে আছে আপনার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যখন কোনো বাইং হাউসে কালেকশনগুলোর দাম কমায় দেয় তখনই আপনাদেরকে সাথে সাথে আপডেটটা দিই, কারণ আমি জানি যে সারা বাংলাদেশে যত গার্মেন্টস কালেকশনগুলো নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা আছে তারা সবসময় এই সুযোগটা নিতে চায়। তারা একটু রিজনেবল প্রাইসে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে তারা ব্যবসা করে লাভবান হতে চায়। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা যারা না টেনে দেখে তারা কিন্তু জানতে পারে যে এখন বর্তমান বাজারে কোন বাইং হাউসে গার্মেন্টসের গরমের কালেকশনগুলো কমে ছেড়ে দিচ্ছে, যে সুযোগটা অনেকে নিতে চায়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে তাই রেগুলার বাইং হাউসের আপডেটটা দিচ্ছি যাতে করে আপনারা গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো রিজনেবল প্রাইসে একটু কমে আগের থেকে পেয়ে যান। কোন কালেকশনগুলো কমে পাচ্ছেন সেজন্য অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। বেশিরভাগ কালেকশনই দাম কমে পাওয়া যাচ্ছে। তো দর্শক, আমি সবসময় আপনাদের স্বার্থে এই ধরনের ভিডিও রেগুলার দিয়ে আসছি যাতে করে আপনারা সুবিধা পান, যাতে করে আপনারা প্রতিনিয়ত আপডেটের সাথে থাকতে পারেন, আপনারা রেগুলার নতুন নতুন তথ্য জানতে পারেন গার্মেন্টসের কালেকশনগুলো সম্বন্ধে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা সরাসরি কল করে কিন্তু কথা বলতে পারবেন এবং আরও নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। দর্শক, আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। এই বাইং হাউসে স্পেশালি জিন্স প্যান্টের অনেক কালেকশন স্টক আছে, যেগুলো নিয়ে অনেক ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে লাভবান হয়ে থাকে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি ভাই। গার্মেন্টস এর তো অনেক কালেকশন স্টক আছে আপনাদের বাইং হাউসে, এগুলি সবই কি ভাই গরমের কালেকশন?
জি, একবারে সব সামার কালেকশন ভাই।
এগুলো কি মানে আগের থেকে অনেক কমে ছেড়ে দিবেন?
একবারে প্রত্যেকটা প্রোডাক্টে এখন আপনার এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে এখন আপনার অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে, একবার প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে এখন।
হ্যাঁ, কমে পাবে। আপনার হাউসের নাম কি ভাই, কিভাবে আসবে,
আমাদের হাউসের লোকেশন হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর হাউস। আর আমাদের হাউসের নাম হচ্ছে Export collection buying house.
কি দেখাবেন প্রথম?
আমি টি-শার্ট থেকে শুরু করি ভাইয়া। মাত্র 85 টাকায় টি-শার্ট।
আচ্ছা
এটা কিন্তু এমব্রয়ডারি টি-শার্ট, দেখেন এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র 85 টাকা।
আচ্ছা
আর এই টি শার্টগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ কালার রেশিও করা থাকবে।
আচ্ছা
আর আমি সবগুলো সংক্ষেপে দেখাবো, যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে সম্পূর্ণ কালার দেখাবো। আপনার এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র 90 টাকা করে।
আচ্ছা, এত কমে কেন দিতে পারেন ভাই এগুলো?
দেখেন এখন সবগুলোই অফারে দিয়ে দিচ্ছি, একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সব। দেখেন এগুলো সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রিন্টের এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র 100 টাকায়।
আচ্ছা
এটার হচ্ছে আপনার 12 পিস করে বান্ডেল করা থাকবে, 12 পিসে আপনার 10টা কালার থাকবে মিনিমাম।
আচ্ছা,
সাইজ থাকবে এম, এল, এক্সেল, মাত্র 100 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটার কালার আছে অনেকগুলো, যদি কিছু কালার দেখাই দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এটা এডিডাস, জ্যাক অ্যান্ড জোন্স, জারা, ইউএস পোলো সবগুলো একই রেটে, এর জন্য একসাথে দেখাই দিলাম, একই রেটে মাত্র 100 টাকায় নিতে পারবে।
প্রত্যেকটা আইটেমের কালার থাকবে পর্যাপ্ত।
হ্যাঁ,
হ্যাঁ,
মিনিমাম 10 থেকে 12 টাকা করে কালার পাবে। আবার এটা হচ্ছে ইজির ভিতরে টি-শার্ট, এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র 105 টাকা করে, 105 টাকা।
105 টাকা,
হ্যাঁ, অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে কিছু টি-শার্ট দেখাই, দেখেন এটা কিন্তু সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা এরকম। এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র 175 টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র 175 টাকায়।
175, এটা তো কমে পাবে,
হ্যাঁ, এটা আগের রেট ছিল আপনার 185, 80, এখন নিতে পারবে মাত্র 175 টাকায়। এটারও সাইজ থাকবে এম, এল, এক্সেল। আর এইগুলো হচ্ছে মাত্র 130 টাকায় নিতে পারবে। এই জায়গা প্রায় 15টা বায়ারের টি-শার্ট আছে, ফেন্ডি আছে, আরমানি আছে, আপনার এস অলিভার আছে, জ্যাক অ্যান্ড জোন্স আছে, বা সবগুলো একই রেটে দিয়ে দিছি, মাত্র 130 টাকায় নিতে পারবে।
মানে একবারে পানির দামে। হ্যাঁ,
একবারে সম্পূর্ণ পানির দামে দিয়ে দিচ্ছি। দেখেন যদি আমি কিছু দেখাই, এগুলো কালারগুলো যদি দেখাই, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 পলি করে, একবার টিস্যু পলি করে 6 পিস করে বান্ডিল করা আছে। সাইজ থাকবে হচ্ছে আপনার এস, এম, এল, এক্সেল, কিছু কিছু থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন যদি দেখাই, এগুলো মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এগুলোর ভিতরে কিন্তু ল্যাকড়া ফেব্রিকও হবে, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে একজন ব্যবসায়ী তার কালার নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ,
এটার মিনিমাম 200 কালার আছে ভাই।
আচ্ছা,
যদি দেখাই আর কিছু কালার দেখেন, একবার ওইভাবে তো দেখানো যাচ্ছে না, আমি এইভাবে কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এটার কালার আছে অনেক কালার, মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। যদি আরো কিছু কালার দেখাই, এটা আছে হাইডেন্সি প্রিন্টের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে, আপনার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। দেখেন মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা আছে লাথিনা বাইরের ভিতর, লাথিনা আছে, লুইস ভিশন আছে, এগুলো মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আপনার এটা আছে প্যারাডার ভিতরে, এটাও সুন্দর আফসান প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এটার কালার আছে মিনিমাম 8 থেকে 10টা। এটা নিতে পারবে মাত্র 140 টাকা করে, 140 টাকা করে।
140।
হ্যাঁ দেখেন যে কিছু কালার দেখালাম। এটা হচ্ছে স্টাইপের ভিতরে মাত্র 125 টাকা স্টাইপের টি-শার্ট। দেখেন যে কিছু কালার দেখে, এগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ কালার রেশিও করা থাকবে। দেখেন মাত্র 140 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতর চায়না ফেব্রিকের টি-শার্ট, মাত্র 110 টাকায় নিতে পারবে।
এত আইটেম কেন রাখছেন?
আপনার একটা কাস্টমার আসলে দেখা যাচ্ছে 50 টাকা আইটেম দেখলো, ও তার দুইটা না একটা চয়েস হবেই।
মানে অনেক অপশন আছে
হ্যাঁ অনেক অপশন আছে। আবার এটা আছে বেলম্যানের ভিতরে, দেখেন এগুলো মাত্র 140 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। কালারগুলো যদি দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। সাইজ হবে S, M, L, XL। এমব্রয়ডারির ভিতরে টি-শার্ট ভাই, এমব্রয়ডারির ভিতরে যদি কিছু কালার দেখাই, দেখেন গুচি আছে, বারবেরি আছে, টমি আছে, গেজ আছে, এগুলো সব এখন একই রেটে দিয়ে দিচ্ছি, মাত্র 160 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা আছে, এগুলোর কালার আছে অনেক কালার, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে। আর আমরা কোনো খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি। যারা শুধু পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন হ্যাঁ শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
আবার এটা আছে টমি হিলফিগারের ভিতরে যদি কিছু দেখাই, দেখেন এটা বারবেরির ভিতরে অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, যার যে কালারের যেগুলো চলে যাবো এগুলাই সে দেখে ইচ্ছা মতো নিতে পারবে। দেখেন এগুলোর কালারেরও শেষ নেই, প্রোডাক্টেরও কোনো শেষ নেই। যদি একজন এক একটা কালার থেকে শুধু 6 পিস করেও নিতে চায়, তাও সে 400-500 পিস টি-শার্ট নিতে পারবে। দেখেন আবার এটা হচ্ছে আপনার পোলো শার্টের ভিতরে যদি দেখাই, এটা কিন্তু আপনার এই জায়গা স্টোনের কাজ করা আছে। যদি দেখেন এরকম সুন্দর স্টোনের কাজ করা থাকবে। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 285 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলো কি চায় না?
হ্যাঁ এগুলো চায় না। এই পোলো শার্ট গুলো কিন্তু এরকম 1 বাই 1 বক্স করা থাকবে, একটা বক্সে এক পিসই থাকবে। আপনার সাইজ থাকবে M, L, XL। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র 285 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন কালার গুলো যদি দেখাই,
সব মিলে কত টাকার মাল দিয়ে থাকেন কুরিয়ারে?
হ্যাঁ আপনার সবগুলো আইটেম মিলে কুরিয়ারে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলেই আমরা দিয়ে দিব। আবার এটা হচ্ছে বসের ভিতরে টি-শার্ট, বসের ভিতরে আছে এটা, তারপরে জি স্টার আছে, ইএস পোলো আছে, টিম্বারল্যান্ড আছে। এই টি-শার্ট গুলো আছে হচ্ছে মাত্র 130 টাকা, এটাও নিতে পারবে। এগুলোরও অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এই জায়গায় কালার আছে, এটা 4টা বাইরে 40টা কালার আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে, 40টা কালার থাকবে। দেখেন মাত্র 130 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। এটা যার যে কালারের যেটা চয়েস ওই বান্ডেলটাই সে নিতে পারবে।
আচ্ছা,
আর যদি দেখাই, এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরে পোলো শার্ট। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু এরকম কলার কাপ সুন্দর করে ম্যাচিং করা থাকবে।
ইউএস পোলোর মধ্যে। হ্যাঁ,
আবার এই জায়গায় একটা লোগো করা থাকবে। এটাও কিন্তু বক্স পোলো, এটা ওরকম 1x1 box থাকবে, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন কালারও আছে অনেকগুলো, যার যে কালারটা চলবে ওইটাই নিতে পারবে। আবার এটা আছে ইএস পোলোর ভিতরে, দেখেন কন্ট্রাস্টের ভিতরে হাতায় এই জায়গায় একটা এমব্রয়ডারি করা থাকবে, এই জায়গায় একটা এমব্রয়ডারি করা থাকবে। এটা নিতে পারবে মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা নিতে পারবে।
আচ্ছা,
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, কালার থাকবে মিনিমাম 20টা। দেখেন আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার এইভাবেই দেখাই দিচ্ছি। মাত্র 135 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে আপনার চেঞ্জারের ভিতরে পোলো শার্ট। এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 150 টাকা করে আমাদের কাছ থেকে।
টি-শার্ট, পলো-শার্ট সবগুলোর আইটেমই অনেক বেশি বেশি রাখছেন।
হ্যাঁ, T shirt, polo shirt, shirt, pant, দেখেন এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা করে আমাদের কাছ থেকে। অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না। যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার পাঠাই দিব। এটা হচ্ছে আপনার লুইস ভিশনের ভিতরে, লুইস ভিশনের আছে, ভার্সেসের আছে, দুটো একই রেটের। দেখেন একই সাথে দেখাই দিচ্ছি, মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন, আর আমি ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসা। যারা আসতে চান সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলেই হবে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
দেখেন এরপরে হচ্ছে আরেকটা পোলো শার্ট দেখাই কন্ট্রাস্টের ভিতর মাত্র 120 টাকায়।
কন্ট্রাস্ট এগুলো একটু,
হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতর মাত্র 120 টাকা এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো খুব চয়েসফুল। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটাই কি অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি কিছু কালার দেখাই,
এগুলো চলে ভালো। হ্যাঁ,
এগুলো সবসময় চলে, অল টাইম এগুলো চলে। এর পাশাপাশি কিছু বাচ্চা কালেকশন আছে আমাদের ভাইয়া। বাচ্চাদের এই পোলো শার্টগুলো একবারে 2 থেকে 12 বছর পর্যন্ত পরতে পারবে, মাত্র 105 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন আবার স্টাইপের ভিতরে কিছু আছে, এগুলো নিতে পারবে মাত্র 85 টাকা। এটার সাইজ হবে 2 থেকে 8, মাত্র 85 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। বাচ্চা এই টি শার্টগুলো মাত্র 70 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এগুলোর সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র 70 টাকায় নিতে পারবে। আবার বাচ্চাদের এইগুলো নিতে পারবে হচ্ছে মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় নিতে পারবে। এটা হচ্ছে গার্লসের প্যান্ট, গার্লসের এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র মাত্র 30 টাকা পিস। এগুলো 30 পিসের রেশিও করা আছে। আর এটা হচ্ছে বাচ্চাদের শার্ট প্যান্ট, এই প্যান্টটা নিতে পারবে মাত্র 60 টাকা করে।
60 টাকা করে।
হ্যাঁ, মাত্র 60 টাকা করে নিতে পারবে। 12 পিসের রেশিও আছে, আপনার সাইজ থাকবে 2 থেকে 8। দেখেন মাত্র 60 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
140 টাকায় পোলো শার্ট ভাইয়া, দেখেন এরকম সুন্দরই থাকবে, মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটারও আপনার 4-5টা ব্র্যান্ড আছে নুসরাত।
মানে অবিশ্বাস্য দামে ছেড়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট থাকবে। দেখেন এগুলো মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেক কালার আছে।
অনেক কালার, হ্যাঁ,
হ্যাঁ, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে পোলো শার্ট। দেখেন এই পোলো শার্টগুলো হচ্ছে বক্স পোলো, এর প্রত্যেকটাই বক্স করা থাকবে।
এগুলো তো প্রত্যেকটা একটি করে বক্স থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম 1 বাই 1 বক্স করা থাকবে। মাত্র 285 টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যদি কিছু কালার দেখাই, আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি এইভাবেই কিছু কালার দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতর পোলো শার্ট, মাত্র 240 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এটা চেকের ভিতর আছে, সলিডের ভিতর হবে, আপনার প্রিন্টের ভিতরে হবে, যার যেটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। মাত্র 240 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আবার স্ট্রাইপের ভিতরে পোলো শার্ট দেখেন, স্ট্রাইপ,
স্ট্রাইপের গুলো কি খুব রানিং?
হ্যাঁ এগুলো অনেক রানিং প্রোডাক্ট। স্ট্রাইপের ভিতরে এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 140 টাকায় ভাই।
অনেক কালার আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এটারও কালার আছে মিনিমাম 20 থেকে 25টা, মাত্র 140 টাকায় নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার সেপারেশন ফেব্রিকের ভিতর, গুচির ভিতরে। দেখেন এরকম জ্যাকেট মেশিনে এই কলারগুলো করা। দেখেন এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র 250 টাকায়।
আচ্ছা
আবার ওজির ভিতরে এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন মাত্র 190 টাকায় নিতে পারবে। কালার আছে মিনিমাম 20 থেকে 25টা।
আচ্ছা
আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বারবেরির ভিতরে পোলো শার্ট। দেখেন এরকম সুন্দর কলার কাপ ম্যাচিং করা থাকবে, আবার এই জায়গায় একটা লোগো করা থাকবে বারবেরির।
আচ্ছা,
এটা দুইটা লোগো থাকবে, এটা একটা এটা একটা, যার যে লোগোটা চলে যাবে ওইটাই নিতে পারবে। মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন হ্যাঁ, প্রত্যেকটারই এখন ডিসকাউন্ট চলছে, মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে এগুলো তো দাম কমছে। হ্যাঁ,
এটা এরকম একবারে স্মার্ট পলি করা থাকবে, স্মার্ট পলি করা থাকবে, 6 পিসের রেশিও থাকবে, 2 piece M, 2 piece L, 2 piece XL, এইভাবে থাকবে। আর এর পাশাপাশি যদি অ্যাম্বুটারির এই টি শার্টটা দেখাই, এই টি শার্টটা হচ্ছে অ্যাম্বুটারির ভিতরে বারবেরি, মাত্র 150 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গুচির ভিতরে টি শার্ট, এই টি শার্টগুলো নিতে পারবে হচ্ছে আপনার মাত্র 140 টাকা করে। দেখেন এগুলোরও কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন যারা সম্পূর্ণ কালার দেখতে চান আমাদের হাউসে, যারা সম্পূর্ণ কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস পিকচার পাঠাই দিব। আবার স্টাইপের ভিতর পকেট টি শার্ট, এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র,
টোটাল কয়টা আইটেম আছে আপনাদের কাছে?
এটার হিসাব নেই ভাই, অনেক আইটেম।
অনেক আইটেম।
এটা মাত্র 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এর পাশাপাশি যদি আমি কিছু প্যান্টের কালেকশন দেখাই ভাই, 350 টাকায় প্যান্টের কালেকশন।
শুরু কালেকশন শুরু।
হ্যাঁ, 350 টাকায় আমাদের প্যান্ট শুরু। দেখেন এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে ফেসবুকের ভিতরে, এটা হচ্ছে লিভাইসের ভিতরে। এটা নিতে পারবে 395 টাকায়, আর ওইটা নিতে পারবে মাত্র 350 টাকায়।
আচ্ছা, নিয়ে ভালো একটি লাভে সেল করা যায়,
হ্যাঁ, এর একটা প্যান্ট মিনিমাম 600-700 টাকা সেল করতে পারবে।
মানে 100 শতভাগ লাভ।
হ্যাঁ, শতভাগ লাভ। আবার এই প্যান্টগুলো, এটা হচ্ছে আপনার আমেরিকান ইগলের ভিতর, এই প্যান্টটা নিতে পারবে মাত্র 440 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তা আপনারা সারা বছর প্যান্ট প্রচুর সেল করেন।
আমাদের অল টাইম প্যান্ট থাকে ভাইয়া।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আপনার আমেরিকা, এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের ভিতরে, ক্যালভিন ক্লিনের ভিতরে এটা তিনটা ওয়াশ হবে, তিনটা ওয়াশ হবে, যার যে ওয়াশটা চলে যাবে ওইটাই নিতে পারবে। এটা হচ্ছে আপনার 10 পিসের রেশিও থাকবে, 10 পিসের ব্লিস্টার থাকবে। এটার যদি ওয়াশটা দেখাই, এটা নিতে পারবে মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে কিং ফিশারের ভিতরে, মাত্র 430 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। সাইজ থাকবে হচ্ছে আপনার 28 থেকে 34। এটা আছে কিং ফিশার আছে, রকিজ আছে, জ্যাক এন্ড জনস আছে, ডপ আছে, লি আছে, সব এখন একই রেটে দিয়ে দেওয়া হয়, মাত্র 430 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন হ্যাঁ, এটা প্রত্যেকটাই colour by colour size ratio করে ব্লিস্টার করা আছে, যার যে ওয়াশের যে ব্লিস্টারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
অনেক কালার না?
দেখেন অনেক, এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবে ভাইয়া।
এগুলো কত করে দিচ্ছেন?
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র 430 টাকায় নিতে পারবে। আর এইগুলো হচ্ছে আপনার 100% এক্সপোর্টের প্যান্ট, 100% এক্সপোর্টের লিভাইজের, এটার 6টা ওয়াশ হবে ভাইয়া। ব্ল্যাক ওয়াশ আছে, ব্লুর ভিতরে আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়াশ হবে। দেখেন যদি আমি আপনার বাটনটা একটু দেখাই, লিভাইজের অরিজিনাল বাটন, আবার জিপারটা দেখেন মোটা জিপার ইউজ করা হয়েছে। আবার যদি আপনার আমি পকেট প্রিন্টটা দেখাই, দেখেন কেয়ার লেভেলটা দেখাই, এগুলো হচ্ছে মাত্র 550 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন এগুলোর অনেক সুন্দর সুন্দর ওয়াশ হবে, মাত্র 550 টাকায় নিতে পারবে। যদি ওয়াশগুলো দেখাই, দেখেন এটারও অনেক, যার যে ওয়াশের যেটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। এটার সাইজ হবে হচ্ছে আপনার 28 থেকে 38।
কয়টা আইটেম আছে এখানে জিন্স প্যান্টের?
জিন্স প্যান্টের আপনার 16টা আইটেম আছে।
16টা।
হ্যাঁ, ওয়াশ আছে আপনার প্রায় 35টার উপরে। এটা হচ্ছে বসের ভিতরে, মাত্র 520 টাকায় নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার আমেরিকান ইগলের ভিতর ব্ল্যাক ওয়াশ, এটাও 550 টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখেন সাইজ হবে 28 থেকে 38। এটা এরোপোস্টালের ভিতরে, দেখেন এরোপোস্টালের এই প্যান্টটাও মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে 28 থেকে 38। এটা কিন্তু 12.5 ইঞ্চের ফেব্রিক, 2% স্টিচ হবে। দেখেন এটা হচ্ছে 36 পিসের কার্টুন থাকে, কেউ যদি ভাঙিয়ে নিতে চায় 12 পিস করে নিতে পারবে। 12 পিসে আপনার সাইজ থাকবে 28 থেকে 38। দেখেন এটা হচ্ছে এরোপোস্টালের, দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়াশ হবে আপনার। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের ভিতরে ভাইয়া, জ্যাক অ্যান্ড জনসের ভিতরে দুইটা ওয়াশ হবে, দুইটাই অনেক সুন্দর ওয়াশ হবে।
আচ্ছা,
দেখেন এটাও নিতে পারবে মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে। আবার এটা হচ্ছে সিকের ভিতরে, সিকের ভিতরে এই প্যান্টটাও নিতে পারবে মাত্র 550 টাকায়। সিকের ভিতরেও ওয়াশ হবে দুইটা। দেখেন সাইজ হবে 28 থেকে 38। এর পাশাপাশি যদি আমি কিছু লেডিসের দেখেন এই লেডিস টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 140 টাকা করে আমাদের কাছ থেকে।
লেডিস টি শার্টের কালেকশন আছে কেমন?
হ্যাঁ, লেডিস টি শার্টের হিউজ পরিমাণে, এগুলো প্রত্যেকটাই colour by colour size ratio করে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র 140 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন আসলে সব কালার তো দেখানো, আমি এইভাবে কিছু দেখাই দিচ্ছি। দেখেন আবার লেডিসের এইগুলো হবে মাত্র 140 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এটারও আপনার সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL, মাত্র 140 টাকা নিতে পারবে। এর পাশাপাশি আমি যদি কিছু শার্টের কালেকশন দেখাই ভাই, মাত্র 250 টাকা থেকে আমাদের শার্টের কালেকশন শুরু।
এখানে ফুল স্লিভও আছে।
হ্যাঁ, ফুল স্লিভ, হাফ স্লিভ সব আছে।
হ্যাঁ,
দেখেন এই শার্টগুলো নিতে পারবে মাত্র 250 টাকা করে আমাদের কাছ থেকে।
এত কমে?
হ্যাঁ, এত কম, মাত্র 250 টাকা হাফ স্লিভের এই শার্টগুলো নিতে পারবে। আর এই শার্টগুলো নিতে পারবে মাত্র 270 টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন এগুলোর কালার আছে মিনিমাম আপনার 40টা। এই শার্টগুলো আবার যদি কেউ যদি মনে করে যে আমি বিভিন্ন কালার মিক্স করে নেব, তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন যদি আমি কিছু কালার দেখাই, এগুলো মাত্র 270 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো হিউজ পরিমাণ কালার আছে। দেখেন আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখালাম। আবার হাফ স্লিভের ভিতরে এই শার্টগুলো নিতে পারবে মাত্র 200, হাফ স্লিভের ভিতরে এই শার্টগুলো নিতে পারবে মাত্র 295 টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন হ্যাঁ, এই শার্টগুলোর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 পিস করে বান্ডিল করা থাকবে।
295।
কেউ যদি ভাঙিয়ে নিতে চায় 12 পিস করেও নিতে পারবে। দেখেন যদি কিছু কালার দেখে
এখানে ডিজাইন কালার সবই আছে। হ্যাঁ,
সবই আছে। হ্যাঁ দেখেন চেকের ভিতর হবে, অল ওভার প্রিন্টের ভিতর হবে, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 295 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সস্তায় সব পাওয়া যাচ্ছে।
একবারে সম্পূর্ণ সব প্রোডাক্ট এখন ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভাই। আবার সলিডের ভিতরে শার্ট আছে, দেখেন সলিডের ভিতরে কালার আছে আপনার 7-8টা কালার আছে, মাত্র 325 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 6 পিস করে রেশিও করা আছে, যার যে কালারের যে ব্লিস্টার চলে যাবে ওইটাই নিতে পারবে। আমাদের এরকম কোনো বাধ্যতামূলক নাই যে আপনার এইটার 5টা কালার আছে, এই 5টা আপনার এই 5টা কালারই নিতে হবে কি 4টা কালার, যার যেটা চলে যাবে ওইটাই সে নিতে পারবে। দেখেন মাত্র 325 টাকায় আমাদের কাছ থেকে এই শার্টগুলো নিতে পারবে। আবার ফুল স্লিভের ভিতরে আপনার চেকের ভিতরে শার্ট হবে। দেখেন চেকের ভিতরে এই শার্টের কালার আছে মিনিমাম আপনার 100টা কালার হবে, একবার 100% গ্যারান্টি থাকবে।
এগুলো রং কস গ্যারান্টি। হ্যাঁ,
মাত্র 330 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি আমি কিছু কালার দেখাই, এর কালার আছে অনেক, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি এইভাবেই কিছু কালার দেখাচ্ছি। দেখেন আর আমি আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার বলে দিই, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চান সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলেই হবে। কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে আমাদের হাউসে আসতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে আপনাদের।
আচ্ছা,
আর দেখেন এগুলো আসলে সব কালার তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি এইভাবেই কিছু কালার দেখাচ্ছি। যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ প্রত্যেকটা শার্টের পিকচার পাঠাই দিব। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া। আল্লাহ।